নমস্কার বন্ধুরা, আজকে Dadir kitchen-এ নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, তোমরা দেখতে থাকো। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করবে, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করবে। দেখো রেসিপিটা কি করে করছি। আটা দিয়ে আমি রুটি বানিয়ে নিয়েছি। এই রুটিটা দিয়েই আমি আজকে নাস্তাটা তৈরি করব। দেখো নাস্তাটা কীভাবে তৈরি করি, তোমরা দেখতে থাকো। প্রতিদিন রুটি খেতে খেতে ভালো লাগে না, তাই মুখের স্বাদ বদল করার জন্য এই নাস্তাটা করে দেখাচ্ছি। সবাই পছন্দ করবে, বাচ্চা বুড়ো সবাই। তোমরা দেখতে থাকো। উনানে কিছুটা গরম জল বসিয়ে দিয়েছি, জলটা আমি একটু ফুটিয়ে নেব। জলটা আমার ফুটে উঠতে শুরু করেছে। আমি এই যে রুটিগুলি বানিয়েছি, এই রুটিগুলি জলটার মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলি রুটি আমি দেব না, আমি এখানে 4টে রুটি করেছি, একটা একটা করে দেব আর তুলে নেব। এখন রুটিটাকে আমি তুলে নিচ্ছি। তুলে একটা থালায় রেখে দিচ্ছি, শুকিয়ে নেব। আবার আরেকটা দিয়ে দিচ্ছি। রুটিটা তুলে নিয়ে আমি থালার পেছন দিকটাতে রুটিটা রেখেছি, তাতে কি হবে, জলটা ঝরে যাবে। আর সামনের দিকে রাখলে জলটা চেপে রুটির মধ্যে বসে নরম হয়ে যাবে। তাই পেছনের দিকটাতে রাখলে রুটিটাও শুকিয়ে যাবে, জলটাও ঝরিয়ে যাবে। রুটিটা আমি গরম জলে সেদ্ধ করে এখন দেখো কি করে কেটে নিচ্ছি। এভাবে করে কেটে নিচ্ছি, চিকন চিকন করে কেটে নেব। এভাবে করে করে কেটে নেব। তোমরা একটা একটা করে কাটবে, দুটো করে রুটি নেবে না, নিলে দলা পাকিয়ে যাবে। সবগুলি রুটি আমি এভাবে কেটে নিলাম। এখন রেসিপিটা কি করে করছি তোমরা দেখতে থাকো। উনানে কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে 2 টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। এখন আস্ত জিরে দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি কিছুটা লাল সর্ষে, আর সাদা তিল দিয়ে একটু ভেজে নিচ্ছি। উনুনে আঁচটা একদম কমিয়ে দিয়েছি। এখন এখানে গাজর, ক্যাপসিকাম, বিন আর কাঁচা লঙ্কা নিয়েছি, আমি ভেজে নিচ্ছি। সবগুলি একসাথে দিয়ে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন, অল্প কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে আমি ভেজে নিচ্ছি। 2 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। তুলে নিচ্ছি। অল্প করে ভিনেগার দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সয়া সস, দিয়ে দিচ্ছি টমেটো সস। আমি এটা আজকে নিরামিষ করব, তোমরা পেঁয়াজ রসুন দিয়েও করতে পারো। সবগুলি উপকরণ আমার দেওয়া হয়ে গেল। এখন আমি এগুলি দিয়ে দিচ্ছি। রুটি পিস পিস করে রেখেছিলাম, এগুলি আমি দিয়ে দিচ্ছি। এভাবে তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো, খুব টেস্টি হয়। যারা নিরামিষ খায় তারা নিরামিষ দিনেও এটা খেতে পারবে। আমি তার জন্য পেঁয়াজ রসুন ব্যবহার করিনি, তোমরা যদি মনে করো পেঁয়াজ রসুন দিয়ে করবে, করতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, কিছুটা চাট মশলা। সেন্টটা খুব ভালো হবে, তার জন্য আমি চাট মশলা ব্যবহার করলাম। প্রতিদিন রুটি খেতে খেতে যখন আর ভালো লাগবে না, তখন মুখরোচক কিছু বানিয়ে নেবে এভাবে।
আমি নিরামিষ করেছি, তার জন্য অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি, তাতে টেস্টটা একটু ভালো আসবে। এখন নামিয়ে নেব। দেখো রেসিপিটা আমার হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তোমরা এভাবে বানিয়ে খাবে। রেসিপিটা আমি এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।